আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। শেরপুরে জামাত নেতা হত্যার ঘটনায় অন্তর্বর্তীকালীন সরকারের উদ্বেগ। শেরপুরে সংঘটিত সহিংসতায় বাংলাদেশ জামাত ইসলামের এক রাজনৈতিক নেতার মৃত্যুতে গভীর উদ্বেগ প্রকাশ করেছে অন্তর্বর্তীকালীন সরকার। আজ এক বিবৃতিতে এই উদ্বেগের কথা জানানো হয়েছে। এরপর জানাবো, ক্ষমতায় থাকার সময় জামাতের মন্ত্রীরা দুর্নীতি করেনি বললেন ডাক্তার শফিকুর রহমান। বিএনপির সঙ্গে ঐক্যবদ্ধ ক্ষমতায় থাকার সময় বিএনপির নেতাকর্মীরাই দুর্নীতি করেছে, কিন্তু জামাত ইসলামের দুইজন নেতা ছিল, একজন হচ্ছে শিল্পমন্ত্রী এবং আরেকজন ছিল, এই দুইজন তাদের বিরুদ্ধে এক টাকারও কোনো দুর্নীতির অভিযোগ কেউ দিতে পারেনি। যত দুর্নীতি সব করেছে বিএনপি। এদিকে নির্বাচনী প্রচারণায় আচরণবিধি মানছে না প্রার্থীরা। নির্বাচনী আচরণবিধি মানছেন না অনেক প্রার্থী। সাদা কালো বাধ্যকতা থাকলেও টানানো হচ্ছে রঙিন ছবি। বিধিনিষেধ উপেক্ষা করে বিদ্যুতের খুঁটি ও সরকারি স্থাপনাতেও লাগানো হচ্ছে প্রচার সামগ্রী। বিশ্লেষকদের মতে পেশি শক্তি রাজনীতির কারণে এমন পরিস্থিতি তৈরি হয়েছে। জানাবো, রাজশাহীতে পৌঁছেছেন তারেক রহমান। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এবার রাজশাহী বিভাগীয় সমাবেশ করতে তারেক রহমান রাজশাহীতে পৌঁছেছেন এবং মঞ্চে উঠেছেন। এবং সর্বশেষ জানাবো, রাজধানীতে ছিনতাইকারীর তাণ্ডব, গুলি ছুরিকাঘাতে আহত দুই। রাজশাহীতে রাজধানীতে পৃথক দুটি ছিনতাইয়ের ঘটনায় গুলিবিদ্ধ হয়ে এক মুদি দোকানদার ও ছুরিকাঘাতে নির্মাণ শ্রমিক আহত হয়েছে। এর মধ্যে মিরপুর পল্লবীতে গুলিতে আহত হয়েছে মোহাম্মদ হোসেন দীপু পঁয়তাল্লিশ এবং খিলক্ষেতে ছুরিকাঘাতে আহত হয়েছে লিটন আঠাশ নামের এক ব্যক্তি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। শেরপুরে জামাত নেতা হত্যার ঘটনায় অন্তর্বর্তীকালীন সরকারের উদ্বেগ। শেরপুরে সংঘটিত সহিংসতায় বাংলাদেশ জামাত ইসলামের এক রাজনৈতিক নেতার মৃত্যুতে গভীর উদ্বেগ প্রকাশ করেছে অন্তর্বর্তীকালীন সরকার। আজ এক বিবৃতিতে এই উদ্বেগের কথা জানানো হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, সহিংসতার ফলে প্রাণহানি সম্পূর্ণ অগ্রহণযোগ্য এবং অত্যন্ত দুঃখজনক। এ সময় জাতীয় নির্বাচনে দুই সপ্তাহ দূরে থাকাকালে সরকার, বিএনপি ও জামাত ইসলামী সহ সব রাজনৈতিক দলের দায়িত্বশীল নেতৃত্ববৃন্দ নেতৃত্ব প্রদর্শন এবং তাদের সমর্থনকারীদের মধ্যে সংযম নিশ্চিত করার আহ্বান জানানো হয়েছে। এছাড়াও গণতান্ত্রিক প্রক্রিয়ায় সহিংসতা, ভয়ভীতি প্রদর্শন ও প্রাণহানির কোনো স্থান নেই। এতে বলা হয়েছে, শেরপুরে সংঘর্ষ হত্যাকাণ্ডের ঘটনায় পুলিশের তদন্ত চলছে এবং নিরাপত্তা জোরদার করা হয়েছে। যারাই দোষী সাব্যস্ত ব্যক্তি রয়েছে তাদের সবাইকে আইনের আওতায় নিয়ে আসার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার পক্ষ থেকে নির্দেশনা জারি করা হয়েছে এবং আমরা মনে করছি যে পুরোপুরি বিষয়টিকে সুন্দরভাবে প্রতিষ্ঠিত করতে হবে এবং যারা এই ধরনের ঘটনাগুলো ঘটাচ্ছে তাদের জন্য আরও বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করার আহ্বান জানিয়েছে সরকার এবং বিএনপিকে বিশেষ করে সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটানোর জন্য বিএনপিকে অবশ্যই জবাবদিহিতার আওতায় নিয়ে আসতে হবে, এমন কথাই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কাছ থেকে জানানো হয়েছে। ক্ষমতায় থাকার সময় জামাতের মন্ত্রীরা দুর্নীতি করেনি বলেন ডাক্তার শফিকুর রহমান। বিএনপি পরপর বাংলাদেশকে দুর্নীতিতে পাঁচবারের চ্যাম্পিয়ন করেছে, কিন্তু সে সময় জামাত ইসলামের দুইজন মন্ত্রী ছিল, তারা বাংলাদেশে কখনো দুর্নীতি করেনি বলে জানিয়েছেন ডাক্তার শফিকুর রহমান। তিনি মনে করেন বাংলাদেশ জামাত ইসলামের নেতাকর্মীদের দ্বারাই দুর্নীতি প্রতিরোধ করা সম্ভব। এদেশে আর এমন কোনো ভালো রাজনৈতিক দল নেই যাদেরকে বাংলাদেশের মানুষ আবারও ভোট দিয়ে ক্ষমতায় আনবে। এদেশের মানুষ জানে যে বিএনপি কত বড় দুর্নীতিবাজ, তারেক রহমান কিভাবে সারা দেশ জুড়ে খাম্বা লিমিটেড তৈরি করেছিলেন এবং মানুষের কাছ থেকে টাকা নিয়েছিলেন কিন্তু বিদ্যুৎ দিতে পারেননি। এছাড়াও তারেক রহমান কিভাবে দুর্নীতিতে পরপর চ্যাম্পিয়ন হয়েছেন, এছাড়াও তিনি গ্রেনেড হামলা ঘটিয়েছিলেন যেখানে অনেক ঘটনা ঘটেছিল, তারপরে তিনি হাওয়া ভবন বানিয়ে সাধারণ মানুষকে দুর্নীতির মধ্যে ফেলে দিয়েছিল তারেক রহমান। সুতরাং তিনি যে খাম্বা লিমিটেড তৈরি করেছিলেন এবং তিনি যে বাংলাদেশে নতুন করে আবার ভয়ানক এক ধরনের সংকট তৈরি করবেন সেটি এদেশের জনগণ জানে এবং সেখান থেকে এদেশের জনগণ এদেশের মানুষের সমস্ত কথাবার্তা বুঝতে পেরেছে এবং তারা জানিয়েছে এদেশের জনতা কখনোই আর এই দোষী রাজনৈতিক দলকে ভোট দেবে না। মানুষ হত্যা, পাথর মেরে মানুষ হত্যা, সাদা পাথর লুটপাট করা থেকে শুরু করে এমন কোনো অপকর্ম নেই যেটি বিএনপি করেনি। সুতরাং এই বিএনপির পক্ষ থেকেই আসলে এবারের জাতীয় সংসদ নির্বাচনকে নস্যাৎ করার যে অপচেষ্টা করা হচ্ছে এদেরকে রুখে দিতে হবে এবং নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য সবাইকে একযোগে কাজ করতে হবে। নির্বাচনী প্রচারণায় বিধি মানছে না প্রার্থীরা। নির্বাচনী প্রচারণায় আচরণবিধি মানছে না অনেক প্রার্থী। সাদা কালোর বাধ্যকতা থাকলেও টানানো হচ্ছে রঙিন ব্যানার। বিধিনিষেধ উপেক্ষা করে বিদ্যুতের খুঁটি ও সরকারি স্থাপনায় লাগানো হচ্ছে প্রচার সামগ্রী। বিশ্লেষকদের মতে, পেশি শক্তির রাজনীতির কারণে এমন পরিস্থিতি তৈরি হয়েছে। এক্ষেত্রে নির্বাচন কমিশনের দায়িত্বহীনতারও প্রশ্ন রয়েছে। বহুল আলোচিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনটা সুষ্ঠু সুন্দর করার মধ্য দিয়ে এবার বাংলাদেশ এগিয়ে যাবে বলে সরকার মনে করে, কিন্তু দেশের বিভিন্ন জায়গায় বিশেষ করে বিএনপির পক্ষ থেকে যে ধরনের কর্মকাণ্ড শুরু হয়েছে এতে করে সাধারণ জনগণ অনেক বেশি আতঙ্কের মধ্যে পড়েছে। সাধারণ মানুষ মনে করে বিএনপির এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড আসলে কখনোই বাংলাদেশকে কোনো ভালো স্থানে নিতে পারবে না। আর এই বিষয়গুলো অবশ্যই বিএনপিকে অবশ্যই জবাবদিহিতার আওতায় আনা উচিত বলে মনে করা হচ্ছে এবং সে অনুযায়ী সরকার যেন যথাযথ ব্যবস্থা গ্রহণ করে এমনটা বলা হচ্ছে। কিন্তু এখন পর্যন্ত বিএনপির নেতাকর্মীদেরকে বাংলাদেশের সরকার এখন পর্যন্ত কিন্তু লাগাম টানতে পারেনি। সুতরাং এই জায়গা থেকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে অবশ্যই এসব বিষয়গুলো খুবই গুরুত্ব সহকারে দেখা উচিত এবং সরকার যে ব্যবস্থা গ্রহণ করেছে সেগুলোকে অবশ্যই দেখতে হবে এবং সে অনুযায়ী সবাইকে নিয়ে একটি নতুন বাংলাদেশ গড়ে তোলার চেষ্টা চালিয়ে যেতে হবে। রাজশাহী পৌঁছেছেন তারেক রহমান। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারম্যান তারেক রহমান নির্বাচনী জনসভায় যোগ দিতে রাজশাহীতে পৌঁছেছেন। আজ দুপুর বারোটার দিকে তিনি বিমানে রাজশাহীতে পৌঁছান। দুপুর দুইটায় ঐতিহাসিক মাদ্রাসা মাঠে আয়োজিত নির্বাচনী জনসভায় প্রধান অতিথি হিসেবে ভাষণ দেবেন তিনি। জনসভায় অংশ নেওয়ার আগে তারেক রহমান নগরীর দরপাড়ায় হজরত শাহ মাখদুম রাদিয়াল্লাহু তাআলা এর মাজার জিয়ারত করবেন। এই সভায় রাজশাহীর পাশাপাশি চাঁপাইনবাবগঞ্জ, নাটোর জেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী রাজশাহীতে আসবে। অর্থাৎ তারেক রহমান তেরো জন সংসদ সদস্য প্রার্থীকে জনগণের সঙ্গে পরিচয় করিয়ে দিবেন। তাদের বিপুল পরিমাণ মানুষ সেখানে আসবে এবং এজন্য বিএনপির সমাবেশ যেন বড় দেখা যায় সেই ব্যবস্থাই গ্রহণ করছে বিএনপি। কিন্তু অপরপক্ষে জামাত ইসলামের যে সমাবেশগুলো হচ্ছে সেগুলো হচ্ছে জেলা পর্যায়ের সমাবেশ। সেই সমাবেশে মানুষের আগমন অসংখ্য দেখা যাচ্ছে। এ থেকেই বোঝা যাচ্ছে সবথেকে জনপ্রিয় রাজনৈতিক দল হতে চলেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং জামাত ইসলামী আগামীতে জাতীয় সংসদ নির্বাচনে হয়তো ক্ষমতায় আসতে পারে এমনটা মনে করা হচ্ছে, কারণ জামাত ইসলামের জনপ্রিয়তা কোনো অংশেই বিএনপি থেকে এই মুহূর্তে কম নয়। যারাই চাঁদাবাজির সঙ্গে ভুক্তভোগী পরিবার রয়েছে তারা কখনোই বিএনপিকে ভোট দিতে পারে না। অনেক মানুষই বিএনপির দ্বারা অত্যাচারিত হয়েছে, এরা বাংলাদেশের মানুষের ভোট পাবে না বলে মতামত দিয়েছে বিশ্লেষকরা।